চোরকে চোর বলেছি, আমি কিছু বলিনি।
সব দালাল তো সব মিথ্যে, বিজেপির দালাল সব।
কারা কারা দালাল?
শুক্রবার সকালে সল্টলেকের সিজিও কমপ্লেক্স থেকে মেডিকেল পরীক্ষার জন্য শাহজাহানকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সিজিও থেকে বেরোনোর মুখে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন সন্দেশখালীর ত্রাস Sheikh Shahjahan. তাকে তার কন্যার নামের সংস্থা প্রসঙ্গে প্রশ্ন করা হয়, তার জবাবেই অভিযোগ মিথ্যে বলে উড়িয়ে দেন শাহজাহান। উল্লেখ্য, শাহজাহানের কন্যা সাবিনার নামে তার একটি মাছ ব্যবসার সংস্থা চলে, যার নাম সাবিনা এন্টারপ্রাইজ। ওই সংস্থার অ্যাকাউন্টে একশো সাঁইত্রিশ কোটি টাকার লেনদেন হয়েছে বলে অভিযোগ। কালো টাকা সাদা করার মাধ্যম হিসেবে এই সংস্থাটিকে ব্যবহার করতেন তিনি। শুক্রবার সেসব অভিযোগে উড়িয়ে দিয়েছেন সন্দেশখালী সাসপেন্ড হওয়া তৃণমূল নেতা। প্রশ্ন শুনে তিনি বলেন, সব মিথ্যে কথা, কেন এগুলো বলছেন? সব দালাল, বিজেপির দালাল।
কনসাইনমেন্টে টাকা দিত,
আরে সব মিথ্যে কথা কেন বলছে সব?
তাহলে সেই তথ্যই তো উঠে আসছে, সেই তথ্যই তো উঠে আসছে।
আরে সব দালাল তো সব মিথ্যে, বিজেপির দালাল সব।
কারা কারা দালাল? বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র কারা করছে শাহজাহান? কারা? নাম বলুন, নাম বলুন শাহজাহান।
অপরদিকে হসপিটাল চত্বরে রোগীর পরিবারের লোকজন শাহজাহানকে দেখে চোর চোর বলে স্লোগান দেয়।
সবসময় দেখছি তো, টিভিতেই তো দেখছি, আবার কি দেখবো?
হ্যাঁ, কি বলবেন?
বললাম একটা দরকারের জন্য এসেছিলাম, এখানে তো ভর্তি ছিল, আর এক কালকে আমার জেঠু একটা ভর্তি হয়েছে। আমি এখন সঠিক জানি না কত নম্বর রুমে আছে। আমি একটা দরকারে এসেছিলাম, আমি দেখা করবো বলে এসে আমি চলে যাচ্ছি।
না, সেটা বলছি না, এই শাহজাহানকে কি বলছেন আপনি?
চোর বলেছি, আমি কিছু বলিনি। চোরকে চোর বলেছি, এর কোনো আমার অভিযোগ নেই।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.